Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেটা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো। তোমাদের সবার এই মুহূর্তে একটা সব থেকে বড় কোয়ারিজ চলছে যে hs এর পর রেজাল্ট বেরিয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, কিন্তু এবার নেক্সট কি, মানে কলেজে ফর্ম ফিল আপটা কবে শুরু হবে, তো সেটা নিয়ে সবার মাথায় চিন্তা চলছে। তার আগে বলে নেবো, যারা চ্যানেলটাকে এখনও লাইক শেয়ার সাবস্ক্রাইব করনি প্লিজ করে নাও, কারণ 9 to 12 আমি বাংলা, হিস্ট্রি এবং আস্তে আস্তে আর্টসের কিছু সাবজেক্ট, যেগুলো আমার সাবজেক্ট বাংলা মেনলি, তার সাথে হিস্ট্রি, জিওগ্রাফি অ্যান্ড এডুকেশন, এগুলো নিয়ে ডিটেল ভিডিও। বাংলা তো অলমোস্ট সমস্ত সিলেবাস কমপ্লিট আছে, যারা ক্লাস 11-এ উঠেছো তাদের জন্য নতুন সিলেবাসের ওপর পড়িয়ে বুঝিয়ে আমি পুরো নোটস আকারে ব্লগস দিই, পুরো নোটস, কোনো পিডিএফ না, কোনো কোর্স না, কিছু না, সমস্ত কিছু ব্লগ আকারে আপলোড হয় এবং নিউ সিলেবাস যখন আসবে, যেমন যেমন আসবে সেটার উপরেও কিন্তু ব্লগ আপলোড হতে থাকবে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের কাজে লাগবে। আর যারা কলেজে উঠবে তাদের জন্য college admission রিলেটেড, ইভেন কলেজে বাংলা অনার্স নিলে অনার্সের বাংলার নোটস প্রচুর এখানে অলরেডি আপলোড আছে। ইন ফিউচার তোমরা জেনারেল লাইনে না পড়ে অন্য লাইনে কী কী ধরনের কোর্স করতে পারো, এই যে hs এর পর জেনারেল লাইনে না হয়ে অন্য কী কী কোর্স করতে পারো সেই রিলেটেড ভিডিও অলরেডি আপলোড আছে, আমার ভিডিও সেকশনে গিয়ে দেখতে পাও। যদি কেউ বিদেশে পড়াশোনা করতে চাও, তার পড়াশোনার খরচ কেমন, কি কি প্রসিডিওর আছে, ওখানে থাকা খাওয়ার কীরকম বন্দোবস্ত, কি কি ধরনের পড়াশোনার সুযোগ এবং তার জন্য কি কি ধরনের চাকরির সুবিধা আছে, সমস্ত কিছুর ভিডিও আপলোড আছে। ইন ফিউচারও অনেক দরকারি কি কি জব অপশন তোমাদের আছে, সেই সমস্ত রিলেটেড ভিডিও অলরেডি আপলোডেড আছে এবং ইন ফিউচার হবে, রেগুলার বেসিসে হয়। কি কি স্কলারশিপ আছে, সেগুলোর আবেদন কবে থেকে শুরু, কোন কোন কোর্সের জন্য ঠিক কত কত টাকা পাওয়া যায়, সমস্ত ধরনের ভিডিও অলরেডি আপলোড আছে। তো প্লিজ আমার ভিডিও সেকশনটা গিয়ে দেখো এবং সাবস্ক্রাইব করো, বেল বাটনটা প্রেস করো, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। আজকের কথায় এবার আসি, সেটা হচ্ছে college admission. 2024-এর college admission নিয়ে সবার মনে একটা ধোঁয়াশা আছে। তো প্রথমেই বলি, যে সমস্ত অটোনোমাস college, স্বশাসিত college, যেমন আমি নাম নিয়ে বলছি, যেমন হচ্ছে আমাদের সেন্ট জেভিয়ার্স college কলকাতার, স্কটিশ চার্চ college, এগুলো কিছু মিশনারি college, সেগুলো হয় স্বশাসিত, নিজেদেরই college, নিজেদেরই স্কুল, মানে নিজেদেরই ইউনিভার্সিটি, যেমন হচ্ছে আমাদের প্রেসিডেন্সি। তো এই ধরনের যে সমস্ত college ইউনিভার্সিটি আছে না, তাদের বেশ কিছু, সম্ভবত সবারই অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো তোমাদের আইডিয়ায় যদি এরকম কোনো college থাকে যেগুলো তোমরা ভর্তি হতে চাইছো, তো প্লিজ তাদের ওয়েবসাইটে ডাইরেক্ট যাও। ধরো আমার কাছাকাছি এরিয়ায় আছে Scottish Church, Presidency, Xavier's, Loreto, এরকম আছে, তো আমি এগুলো কলেজে ভর্তি হতে চাই। তোমাদেরও যেখানে যেয়ে থাকো, মেবি পশ্চিমবঙ্গের যেখানে থাকো, নর্থ বেঙ্গল, যেখানে ইচ্ছে থাকো, সেই সমস্ত জায়গায় তোমাদের আশেপাশে নিশ্চয়ই কিছু college আছে, বা কেউ কেউ অন্য স্টেটে গিয়ে পড়াশোনা করতে চাইছো, অন্য রাজ্যে গিয়ে পড়াশোনা করতে চাইছো, তো সেই সমস্ত কিছু জায়গার যে যেখানে হতে চাইছো সেই একটা পার্টিকুলার college নিশ্চয়ই চয়েসে আছে, তো সেই কলেজের নামটা ধরে ওয়েবসাইটে সার্চ করো, দেখো তাদের ফর্ম কবে থেকে দিচ্ছে। সেটা যদি অটোনমাস হয় দেখো তাদের ফর্ম কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। যারা অটোনোমাস নয় স্টেটের আন্ডারে, যেমন কলকাতা বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রভারতী, বর্ধমান, কল্যাণী, সিধু কানহু, বিরসা মুন্ডা যেটা আছে, গৌড়বঙ্গ, উত্তরবঙ্গ, এই আমার মনে পড়ছে, এই সমস্ত আরও যা আছে পশ্চিমবঙ্গে, সেই সমস্ত বিশ্ববিদ্যালয়কে একটা পোর্টালের আন্ডারে, মানে সেন্ট্রাল পোর্টালের আন্ডারে, যেটা আগের বছর হয়ে গেছিলো, আমাদের রাজ্য এক বছরের সময় চেয়েছিল ব্যাপারটাকে অর্গানাইজ করার জন্য, তাই গত বছর এটা হয়নি, এক বছরের রিল্যাক্সেশন দেওয়া হয়েছিল। কিন্তু এবছর থেকে কেন্দ্রীয়ভাবে একটা পোর্টালের মাধ্যমে, সেটা হচ্ছে wbcap, সেটার ওয়েবসাইটটা কী আছে ডিটেলস সেটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্লিজ গিয়ে সেখানে চেক করো। কলেজে ভর্তির অ্যাডমিশনের লিঙ্ক বলে সেখানে ক্লিক করলে তোমরা কিন্তু পেয়ে যাবে, বা সেই ওয়েবসাইটটা দেখলে পেয়ে যাবে। তো সেই লিঙ্কটাই সেন্ট্রাল ওয়েতে একটা প্রসেস শুরু হবে, যাদের কাজটা একদম লাস্ট মোমেন্টে দাঁড়িয়ে আছে, কিছুদিনের মধ্যেই সেটা ওপেন হয়ে যাবে। তো তখন তোমরা ওই পোর্টালে গিয়েও কিন্তু দেখতে পারো। ওখানে গিয়ে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কী কী প্রসিজিওর, পোর্টালটা মানে যে মুহূর্তে ওপেন হবে সেটা নিয়েও একটা ডিটেল ভিডিও আসবে, চিন্তার কোনো ব্যাপার নেই। ইন জেনারেল যারা ধরো কলেজের নাম দিয়ে সার্চ করবে এবং দেখবে যে হ্যাঁ এই কলেজটায় অটোনোমাস আছে, আমার ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে, সেখানে গিয়ে কি করতে হয়, তোমার নাম, পেরেন্টসের নাম, ইনকাম, তোমার যেগুলো ডেট অফ বার্থ আছে, এছাড়া তোমার Madhyamik এ কত পেয়েছো, hs এ কত পেয়েছো, কোন সাবজেক্টে নিতে চাইছো, এই সমস্ত কিছু তোমাকে ফিল আপ করতে হবে। তারপরে যা যা প্রসেস আছে, যেরকম যা ব্যাপার আছে সেই অনুযায়ী সাবমিট করবে। সাবমিট করলে যে কপিটা থাকবে সেটা অবশ্যই আমি বলি সফট কপি তো রাখবে, একটা হার্ড কপি অবশ্যই রেখো, ঠিক আছে? এটা গেল এই প্রসেস। আর যেটা বললাম সেন্ট্রাল ওয়েতে একটা প্রসেস শুরু হবে, সেটা আর কয়েকদিন দেরি আছে। যে ওয়েবসাইটটা নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে সেটা চেক করতে থাকো, তাহলে আপডেট পেয়ে যাবে কখন। আর এছাড়াও নিজেদের পছন্দের college, আমি বারবার বলছি কলেজের নাম গুগলে সার্চ করো, তাদের ওয়েবসাইটে যাও, দেখো তারা কি নোটিশ দিয়েছে, কবে থেকে শুরু হবে নাকি হয়ে গেছে, তাহলে সেখানেই ডিটেলস জানতে পারবে। আর কি ধরনের কোর্স করবে, অনার্স না পাস, কোন ধরনের কোর্স করা তোমাদের জন্য কি বেনিফিট নিয়ে আসবে, আদৌ কি কোর্স করবে, এছাড়া কলেজে ভর্তির এই ফর্ম ফিল আপ কীভাবে হবে, সেটা সাবমিশন কী হবে, এর ওপর ডিটেল ভিডিও এখন প্রতিদিন আসতে চলবে। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আমি তাড়াহুড়োতে বলছি না, উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, প্লিজ। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ করে নাও, বেল বাটনটা প্রেস করো যাতে আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। আর এখনও বারবার বলছি যে সেন্ট্রাল ওয়েতে এখনও প্রসেস শুরু হয়নি, WBCAP। কিন্তু যেটা অটোনোমাস college আছে কিছু কিছু, তাদের ভর্তি প্রসেস অলরেডি স্টার্ট হয়ে গেছে, ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। প্লিজ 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 প্রত্যেকটা college, মানে যে কলেজে তুমি ভর্তি হতে চাও, মানে আমি কন্যাকুমারীতে থাকি, কাশ্মীরের college তো যাবো না যদি আমি না গিয়ে থাকি পড়তে চাই, তো আশেপাশের যে কলেজগুলো 3 4টে 5টা যেখানে, আর হ্যাঁ তুমি ফর্ম ফিল আপ কিন্তু একসাথে অনেক কলেজের করতে পারো, তাই এটা নিয়ে চাপ নিও না। যে যে কলেজে তোমার ইচ্ছা আছে তাদের কলেজে যদি স্টার্ট হয়ে যায় তো প্লিজ গিয়ে চেক করো ওয়েবসাইটে এবং ফর্ম ফিল আপটা স্টার্ট করে দাও। আজকের জন্য ইনফরমেশন এই, ডেসক্রিপশান বক্সে আমার চেক করে নিও, ওই লিঙ্কটা দেওয়া আছে যেটার জন্য তোমরা যে কেন্দ্রীয় পোর্টালটা চালু হচ্ছে ভর্তি হওয়ার, সেটাতে গিয়ে চেক করতে পারো, কলেজের নাম দিয়েও চেক করো। দেখা হবে নেক্সট দিন আর একটা খুব ইনফরমেটিভ ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।